আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের পছন্দের ব্যাগের শপে চলে আসছি। তারা কিন্তু মূলত পাইকারি সেল করে। সো এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে তারা কিন্তু হোলসেল দেয়। আপনারা যারা হোলসেল নেবেন তারা ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে শপে আসতে পারবেন। বা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে এসে ভাইদের নক দিলে ভাইরা আপনাদেরকে তাদের শপে নিয়ে আসবে। যারা পাইকারি নেবেন তাদের জন্য, বাট যারা খুচরা নেবেন তাদের কিন্তু ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইন অর্ডার করতে হবে। এখানে যা দেখাবো এখান থেকে স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করবেন, সারা বাংলাদেশে তারা প্রোডাক্ট পাঠায়, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো ভাই দেখিয়ে দেন, ফার্স্টে এটা দিয়ে শুরু করেন। ভাই ব্যাগটা অনেক সুন্দর, অনেক সুন্দর ব্যাগটা, এবং এটার যে শেপটা আমার এত ভালো লাগছে, সাথে বো আছে, এটাতে অনেক স্পেস আর লং বেল্টও আছে না।
হ্যাঁ, এটার কোয়ালিটি অনেক ভালো, হ্যাঁ, লং
ব্যাগের শেপটা খুব সুন্দর, কালারগুলো দেখেন একদম অরিজিনাল চায়না ব্যাগ দেখেন, বাট এগুলো মার্কেটের তুলনায় খুবই রিজনেবল প্রাইসে পাবেন এখানে।
এটা পুরাই চায়না ব্যাগ।
এটার দাম কত ভাইয়া? এই যেটার দাম কত পড়বে ভাইয়া?
900 টাকা, 900।
900 টাকা। আচ্ছা, দেন হচ্ছে এই ব্যাগটা, এটা যে কি সুন্দর, একদম নতুন আসছে।
এই একটা ব্যাগ আছে। হুম,
একটু ধরেন ভাই, আমি একটু ব্যাগটা এভাবে দেখাই। কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার আসছে।
লং বেল্ট আছে।
লং বেল্ট আছে না, প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে।
হুম,
এই টাইপের ব্যাগ কিন্তু আগে একটা আসছিল, সেটা টোটালি স্টক আউট, এখন এইটা আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা, 600।
আচ্ছা, এরপরে এই ব্যাগটা একটু দেখেন তো ভাই, এই যে এই শেপটা বা এই শোল্ডার ব্যাগটা যে কি পরিমাণ ডিমান্ড ছিল, যদিও ডিজাইনটা একটু মনে হয় চেঞ্জ হয়ে আসছে না, বাট একই প্যাটার্নেই আসছে।
হুম,
এই যে সামনের চেনটা একটু চেঞ্জ হয়েছে, বাট এইটা কিন্তু আমি নিজে একটা নিছি, এই সেম কালারটা আমার নিজেরও একটা আছে, ভাইদের এখান থেকেই নেওয়া। ভাই এটার দাম কত?
650।
650। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল ব্যাগ, মাত্র 650। আমি রাফ ইউজ করি এগুলো বাইরে ইউজের জন্য, ঠিক আছে, অনেকদিন পরে আসছে।
এই ব্যাগটা কিন্তু অনেকদিন পর আসছে।
আর এটা কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই প্রিমিয়াম একটা আইটেম, স্পেশালি যারা ক্যাজুয়াল ইউজ করতে চান। এটার দাম কত ভাইয়া?
এটা 600।
600।
এই যে কালার,
600। এটা একটা কালার, 600 টাকা।
এই যে কালার, 600 টাকা। হ্যাঁ, এটার ভিতরে আবার যদি এই লেদারের নেও কেউ, এটা 650।
আচ্ছা, দেন হচ্ছে এই ব্যাগটা, ওয়াও, 650 না, 650। কালারগুলো একটু ধরেন ভাই, আমরা একটু কালারগুলো এক এক করে দেখাবো।
হুম,
650,
50 টাকা। ওটা নিলে 600, এটা নিলে 650। লেদারের দাম বেশি,
650, সেম 650। এটা মনে হয় একটাই বেল্ট নাকি লং বেল্ট আছে সাথে?
লং বেল্ট আছে ভিতরে।
আচ্ছা, 650 টাকা।
তারপরে একটাতে দেখাই দিই আমরা তো আজকে এই, হ্যাঁ 650।
আচ্ছা, এই যে একটাতে দেখিয়ে দিই, 650। আচ্ছা ভাই, এই ব্যাগটা দেখাবেন আগে, একটু দেখাই, এটা একটা একটা করে দেখাই। এই ব্যাগটা এত সুন্দর আর এত ক্লাসি।
এটার কিন্তু এই লকটা এভাবে খুলবে। হ্যাঁ, আর এ সাইডে এই যে, এই যে রানারটা অনেক হেভি।
আচ্ছা, সামনেরটা এভাবে খুলবেন, মাঝখানে চেন।
এই যে, এই যে মানি পকেট, এটার দাম পড়বে 1100 টাকা।
এটার দাম কত ভাইয়া? ভিতরে মানি পকেট, 1100 টাকা।
আর লং বেল্ট নাই।
লং বেল্ট নাই, কারণ এটা এমনিতেই লং।
হুম, খুবই কোয়ালিটি ফুল, এই ব্যাগটা খুবই কোয়ালিটি ফুল।
শোল্ডার ব্যাগের মধ্যে একটু মিডিয়াম সাইজ, টোট ব্যাগের মধ্যে একটু মিডিয়াম সাইজ এটা, হ্যাঁ মিডিয়াম টোট সাইজ।
হুম,
কালারগুলো এত সুন্দর আর সাইজটা এত স্ট্যান্ডার্ড। এটার দাম কত বলেন ভাইয়া?
1100, 1100।
1100 টাকা। খুবই সুন্দর লাগবে। ওয়াও, এটা কি সুন্দর, সেম 1100।
হুম,
আরেকটা আছে এই যে, মাত্র 1100 টাকা না?
1100 টাকা।
আচ্ছা, এটার দুইটা কালার আছে।
এটা কিন্তু দুইটা কালারই আছে।
এই ব্যাগটা খুবই সুন্দর দেখতে। এটা একটু ফ্রন্ট সাইডটা ধরেন ভাই, এটার সাদাটার দেখেন কি সুন্দর দেখতে। এটার দাম কত?
600, 600।
600। লং বেল সাথে দেওয়াই আছে। তারপরে এই ব্যাগ, এটার কথা কি বলবো, এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন।
এটার দাম কিন্তু কমে গেছে গা।
এটা দেখেন প্রত্যেকবার ভাইরা যেটা করে, ঠিক আছে, নতুন মানে এটা কিন্তু পরবর্তীতেই ভাইরা কিন্তু ডিসকাউন্ট দেয়।
এটা 550,
আপনারা যা নিবেন দ্রুত অর্ডার করবেন, যেহেতু তারা হোলসেলার।
550। আমার কিনা কম, কিনা কম পড়লে আমরা কেন?
550 আর কিনা কম, মানে কেনা যদি কম পড়ে তখন তো ভাইরাও কমে দিয়ে দেয়। প্রাইস সেম 550।
550। হ্যাঁ,
নেক্সটে চলে যাচ্ছি,
একটা ব্যাগ আছে বড় সাইজের, 2 চেম্বারে, 2 চেম্বারে।
এটা প্রাইস কত? এটা কিন্তু অনেক বড়, এই যে অনেক বড়।
হ্যাঁ, কাগজ দিনে জায়গা নেই।
প্রাইস কত ভাই এটা?
এটা 500 টাকা, দুইটা কালার আছে।
500 টাকা। এগুলো অনেক বড়, 500 টাকা। মানে ওই ব্যাগটা একটু দেখিয়ে দিবেন, ওইটা কিন্তু খুবই হিট ব্যাগ।
সেট করেছে
ওই যে হ্যাঁ, ওইটা একটু দেখাই দিন।
কোনটা ওটা? ওইটা খুবই কোয়ালিটি ফুল একটা ব্যাগ।
এবং অনেক স্পেস, যারা অনেক মানে দেখা যায় কলেজ ভার্সিটির আপুদের জন্য ব্যাগ দেখাবো। এই যে অনেক জায়গা, এটা কলেজ ভার্সিটির আপুদের জন্য বেস্ট।
মুখ দিয়ে একটু চিপে কিন্তু ভিতরে অনেক জায়গা। এটা লেদার খুবই কোয়ালিটি ফুল।
এটার দাম কত?
এটা 800, 800, পুরোটাই লেদারের।
800। একটু মাল্টি টাইপের কালার না, প্রাইসিং 800 টাকা। দেন এই ব্যাগটা, এটার দাম কত?
আরে এটা দুই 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 লেদারে আছে তো দুই দাম। এটা 600 টাকা।
এটা 600 টাকা। এই যে 600, 600।
এটা 600,
এই যে এটা আবার, এটা 600।
এই 600।
আচ্ছা, এর পরেরটা আবার প্রাইস আলাদা, এটা 550।
ওটা আবার 550। হ্যাঁ, 550।
এই যে লেদারের জন্য এটা 550, এটা 600।
হ্যাঁ, ওটা কিনে বেশি।
এই যে দেখেন 600, এটা 550, আগেরটা 600 ছিল।
এটা 550। নৌকা ব্যাগের আবার যে সাইড অনেকের অর্ডার নিয়ে রাখছি, বলছে আসলে দেবে, কালো কালার।
এই যে ব্ল্যাক, তিনটা কালার মনে হয় আনতে পারছেন, প্রাইস 600।
হ্যাঁ, 600, 600।
এই যে মাত্র 600।
দাম কমে গেছে, 600।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
আমার কাছে স্টকে কিন্তু এই ব্যাগটা কিন্তু শেষ পর্যায়ে।
এই তিনটা ব্যাগ, এই ব্যাগগুলো যে কি রিকোয়েস্টের,
আমরা ওর এটা 900 করে সেল দিয়েছি, যদি কেউ নেয় অনলি মাত্র 700।
700 টাকা, 700 টাকা, 700 টাকা।
এই যে 700 টাকা দিয়ে পাবেন। স্টক শেষ, অল্প কয়টা আছে দিয়ে দিতেছি।
আগের চেয়ে কিন্তু 200-300 টাকা করে ব্যাগে ডিসকাউন্ট চলছে। এটা দেখেন 450, এগুলো কিন্তু ডিসকাউন্ট এখন।
এটা অনলি মাত্র 450।
450, 450, 450।
হ্যাঁ, 450।
আচ্ছা, এটা দেখেন
এটার আরো কালার আছে, কালো কালার আছে, এটা পড়বো 600।
600, এটা কত?
আর এটা পড়বো 500 টাকা।
500 টাকা। আচ্ছা, 500 টাকা।
এটা রেট বেড়ে গেছে, 450।
দেন এটা দেখেন,
এটা পড়বো 650, চারটা কালার আছে, লং বেল্ট আছে,
এটা 650, 650, 650, 650, 650।
650।
শোল্ডার ব্যাগের মধ্যে এখানে এই ব্যাগটার দাম কত ভাইয়া?
আর এগুলো পড়বো 550 টাকা।
550, 550,
এই যে 550, এই যে এগুলো 550,
550,
এই যে এটাও 550।
550।
এটাও কিন্তু আগের ভিডিও দিয়েছি, অনেক হিট।
এটা কত পড়বে?
এটা 550, 3 চেম্বারের।
550, তিন চেম্বার, 515।
এই যে 3 চেম্বার, দুটো লং বেল্ট আছে, কালার আছে এই যে দুইটা, ব্ল্যাক কালার, 550 টাকা।
কালার হবে অনেকগুলো। 550, 550। আচ্ছা, 550।
এটা তো আমাকে একদম হিট ব্যাগ।
এই যে খুব হিট একটা ব্যাগ, এটা খুবই 600, 600 টাকা।
এটা 600, এটা যে নিবে সে জিতবে।
আর এটা অনেক কিছু ধরবে, স্পেশালি কলেজ ভার্সিটি অফিসে যারা একটু বড় ব্যাগ ইউজ করতে চান সবার জন্য।
হ্যাঁ, এটা তো কালার সবগুলা স্টক করা আছে একদম আমাদের কলেজ ভার্সিটির জন্য হিট 700।
এটার দাম কত ভাই? 700। এটার হ্যান্ডেলটা আমার এত ভালো লাগে আর এত ক্লাসি একটা লুক দেয়।
অনেকে মনে চিকন ছিঁড়ে দেবো না, আসলে তা না।
প্রাইস পড়বে এটা 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই,
এটা পড়বে 650।
হোয়াইট গোল্ডেন 650, ব্ল্যাক 650।
আর এটা ব্ল্যাক। এটার বড় আইসেলটা আসছে এখন, এটা মাত্র 650 টাকা।
এই যে এটা কত? 650, 650।
এটা কিন্তু হিট।
খুবই হিট কালেকশন, এগুলো সবগুলোই মোটামুটি হিট কালেকশন।
হুম
650।
হুম
আর একটা এই যে 650 টাকা।
আর এখন সবাই প্রায়
এটা দেখেন, এটা কিন্তু অনেকগুলো কালার আর সবার পছন্দের হিট কালেকশন,
হুম এটা একদম কলেজ ভার্সিটিতে এখন হিট।
হিট। এটা অনেকটা স্পেস, দুই সাইডে চেম্বার, মাঝখানেও চেম্বার। দাম কত ভাই এটা?
এটা 850।
850 টাকা। দেখেন অনেকগুলো কালার, 850, 850, সাথে আবার একটা বো করা, 850, 850, 850।
একটা কালার, একটা কালার, একটা কালার। এটা নতুন আসছে, আবার নতুন কোয়ালিটিতে আসে এটা।
আচ্ছা, এইটা নতুন কোয়ালিটিতে আসছে। খাবো এই ব্যাগটা, এটা জাস্ট দেখেন, এটা নতুন লেদারের মধ্যে আসছে না? এই শেপটা মনে হয় আমরা আগের বার দেখাইছিলাম, মানে এটা অন্যটা আসছে।
না না, এটা অন্যটা, আগের বার অন্যটা।
আচ্ছা, আগের বার অন্য ছিল, বাট শেপটা কিছুটা এরকম ছিল ব্যাগের।
হ্যাঁ এরকম ছিল।
আর এটা মানে ইয়া চেম্বার মনে হয় দুইটা না?
হ্যাঁ দুইটা দুইটা দুইটা।
এটার দাম কত ভাই?
এটা একদম কোয়ালিটি ফুল, দেখছেন? অনলি মাত্র 950।
950, 950
একটা কালার। এই ব্যাগ নিব স্টোর থেকে নিলে 2500-1500 টাকা লাগবে।
লাগবে। এগুলো মোটামুটি মার্কেট আপনারা মিনিমাম আরো 600-700 টাকা বেশি দিয়ে কিনতে হবে, 2 in 1।
আর আমাদের এই যে Twin ব্যাগের কালো কালার অর্ডার নিছি তো বলছি ভিডিও আসতে ভিডিওতে দিয়ে দেবো।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা 750 টাকা।
750, আগের প্রাইস।
হ্যাঁ আগে প্রাইস আগে।
ঠিক আছে, 2 in 1। আর ভিতরে এটার সাথে লং বেল্ট আছে, দুইটা কালার, প্রাইসিং 750।
হ্যাঁ লং বেল্ট আছে অবশ্যই, দুইটা কালার আছে। হ্যাঁ 750।
যারা নিতে চান লেট করবেন না, দেখেন কতগুলো ব্যাগ দেখিয়েছে। যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনেও নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তারা শপে আসতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।